তখন ওদের অহংকারকে দূর করতে প্রভু বলেছিল, ঠিক আছে, যে ব্রাহ্মণ রন্ধন করিবে কিন্তু কোনো ডেসলাইটের আগুন ব্যবহার করিতে পারিবে না, মুখ দিয়ে আগুন বের করে তোমাদেরকে উনান জ্বালাতে হবে। আগেকার ব্রাহ্মণদের মুখ দিয়ে আগুন বের হতো, এখন আগুন বের হয় না। এখন ব্রাহ্মণরা ধর্ম পালন করে না, বৈষ্ণবরাও ধর্ম পালন করে না। কি আছে? শুধু কামনা বাসনা। তখন কি ব্রাহ্মণরা তখন মহা চিন্তায় পড়ে গেছে যে এ মুখ দিয়ে আগুন বের করে উনান ধরাতে পারবে সেই হলো পরম ব্রাহ্মণ। তখন কেউ তো আর ব্রাহ্মণ না তখন আগুন জ্বালাতে পারলো না। তখন বলেছিল একজনই পারবে মুখ দিয়ে আগুন জ্বালাতে। তখন বলছে কে? বলছে হরিদাস। তোমরা সবাই কথা দাও, যদি হরিদাস এই মুখ দিয়ে আগুন জ্বালাতে পারে তাহলে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ বলে তোমরা মানে নিবে। তখন ব্রাহ্মণরা প্রতিশ্রুতি দিয়েছিল তাই হবে। তখন গৌরাঙ্গ মহাপ্রভুকে তখন হরিদাসকে ডাকলেন, বললেন হরিদাস তুমি উনান জ্বালিয়ে দাও। তখন হরিদাস বলল যথা আজ্ঞা প্রভু। তখন হরিদাস উনানের সামনে এসে তখন শ্রীহরি শ্রীহরি করতে করতে ক্রন্দন করতে করতে যাহা তিনবার ফু দিল, উনান দাউ দাউ করে জ্বলে উঠল। তখন কি হলো, ব্রাহ্মণদের মাথা নষ্ট হয়ে গেল। তখন সবাই মিলে বলিলেন হরিদাসই হলো শ্রেষ্ঠ ব্রাহ্মণ। সেই জন্য ব্রাহ্মণদের অহংকার নাশ করতে আমার প্রভু সন্ন্যাস নিয়েছিলেন। আরো অনেক কারণেই সন্ন্যাস নিয়েছিল। যাই হোক, ওগুলো আলোচনায় যাব না। নীলাচলে আমি আসি তোমারও আজ্ঞাতে, যাব যাব জীব তৎথাৎ আমি নারিব ছাড়িতে। গোপনীলাই পায়ে যে প্রসাদ বাসনে, মাতাকে পাঠাবো তাহার পুরিব বচনে। জগন্নাথের উত্তরে প্রসাদ আনিয়া যতনে, মাতাকে পৃথক পাঠালো তাহার ভক্তগণে। মাতা যে রন্ধন করেছিল তখন প্রভু তখন তার ভক্তগণকে পাঠালেন। মাতৃভক্তগণে প্রভু হয় শিরোমণি, সন্ন্যাস করিয়া সদা সেবন জননী। সন্ন্যাস করিলেও জননীর চরণ সদা সর্বদা সেবন করিত। জগদানন্দন নদিয়ায় গিয়ে মাতাকে মিলিলেন, মিলিয়ালেন। প্রভু যত করলেন নিবেদন সকল কহিয়া। যখন প্রভু সন্ন্যাস থেকে যখন আবার নদিয়ায় এসেছিলেন তখন মাতাকে ডেকেছিলেন। মাতাকে দিয়ে যে আমি।